এরপরে প্রশ্ন হলো, আরব আমিরাতে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গেলে আমিরাতের মেয়েরা খোলা চুলে নেচে তাকে স্বাগত জানায়। একটি আরব মুসলিম দেশে এ ধরনের ঘটনা ঘটায় অনেকে বিরূপ প্রতিক্রিয়া জানাচ্ছেন, বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন? আমি একজন মুসলিম হিসাবে সন্দেহাতীতভাবে আমিও খুবই দুঃখ পেয়েছি এই ঘটনার কথা জেনে। একজন মুসলিম নারী যেখানে আল্লাহর নির্দেশ তাকে পর্দা করা, মুসলিম সমাজে যেখানে মুসলিম নারীদের লাজুকতা, তাদের পর্দাশীলতা, পর্দার সৌন্দর্য এটা গোটা বিশ্বের মানুষের কাছে বিদিত এবং মানুষ জানে, সেখানে একজন অন্য ধর্মাবলম্বী মানুষ এসেছেন, এমন একজন মানুষ এসেছেন যার নানা কর্মকাণ্ড অনেক সময় মুসলমানদের স্বার্থের বিরুদ্ধে যায়। তাকে স্বাগতম জানানোর জন্য মুসলিম মেয়েদেরকে রাস্তার পাশে দাঁড় করিয়ে এবং তাদেরকে দিয়ে আপনার যেভাবে এখানে আপনার নাচের আয়োজন করা হলো বা যেভাবে খোলা চুলে নাচানো হলো, সেটা আমাদের জন্য আসলে লজ্জাজনক অধ্যায়। আরব দেশগুলো তারা যদি নিজেদের স্বকীয়তা এভাবে হারিয়ে ফেলেন, নিজেদের অস্তিত্বকে যদি তারা বিলীন করে ফেলেন, তাহলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তারা জাতে ওঠার চেষ্টা করবেন অথবা তারা অন্যান্যদের সাথে দৌড়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। মূলত এটা নিজেদেরকে আত্মহত্যা করার মতো, নিজেকে ধ্বংস করার মতো একটি কাজ। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে শুভ বুদ্ধির যেন উদয় হয় সেই তৌফিক দান করুন এবং মুসলিমদের জন্য লজ্জাস্কর, বিব্রতকর, অস্বস্তিকর এ ধরনের কর্মকাণ্ড থেকে আল্লাহ তাআলা বাঁচার জন্য তাদেরকে সেরকম ইমানের শক্তি দান করুন। এটা দুর্ভাগ্যজনক এবং যে কোনো মুসলিমের কষ্ট লাগার মতো বিষয়। আমি একজন